স্বাগতম Bangla Health Tips-এ। আমাদের আজকের বিষয় স্থায়ীভাবে ফর্সা হওয়ার দুটি উপায় দেখে নিন, নারী এবং পুরুষ দুজনের জন্যই। নিজেকে সবসময় সুন্দর এবং আকর্ষণীয় রাখাটা যেন জীবনেরই একটা অংশ। আপনি নারী বা পুরুষ হন, একটি সুন্দর মুখের কদর কিন্তু সর্বত্রই। আসুন জেনে নেই ত্বক স্থায়ীভাবে ফর্সা করার দুটি ঘরোয়া উপায়। এক, ভেতর থেকে রং করুন উজ্জ্বল। রূপচর্চায় দুধ ও কাঁচা হলুদের ব্যবহার যুগ যুগ ধরে হয়ে আসছে। প্রতিদিন এক গ্লাস উষ্ণ গরম দুধে আধা চা চামচ কাঁচা হলুদ বাটা মিশিয়ে পান করুন। এভাবে পান করতে না পারলে এর সঙ্গে মধু মিশিয়ে নিন। নিয়মিত হলুদ মেশানো দুধ পান করলে আপনার রং হয়ে উঠবে ভেতর থেকে ফর্সা। দুধে কাঁচা হলুদ বাটা না মিশিয়ে করতে পারেন আরেকটি কাজ। দেড় ইঞ্চি সাইজের এক টুকরো হলুদ নিন, তারপর টুকরো করে কেটে এক গ্লাস দুধে দিয়ে ভালো করে ফুটিয়ে নিন। দুধে গাঢ় হলুদ রং ধরলে পান করুন। এভাবে প্রতিদিন একবার পান করবেন। দুই, রূপচর্চায় হলুদ। শুধু দুধের সাথে নয়, বাহ্যিক রূপচর্চাতেও হলুদ আপনার রং পরিষ্কার করতে সহায়তা করবে। বিশেষ করে কালচে ছোপ দূর করতে এই পদ্ধতি খুব কার্যকর। যা যা লাগবে: দুধ তিন টেবিল চামচ, লেবু রস এক টেবিল চামচ এবং কাঁচা হলুদ বাটা এক চা চামচ। যেভাবে বানাবেন এবং ব্যবহার করবেন: দুধ, লেবু রস ও হলুদ বাটা একসঙ্গে মিশিয়ে একটি মিশ্রণ বা পেস্ট তৈরি করুন। সারা মুখে এই পেস্ট ভালোভাবে লাগিয়ে প্যাকটি শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। শুকিয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নরম তোয়ালে দিয়ে আলতো করে মুছে নিন। গরম জলে মুখ ধোবেন না এবং অন্তত বারো ঘন্টা রোদে যাবেন না। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।